দেখুন, যদি সত্যিকারের ভোট হতো তাহলে ভারতীয় জনতা পার্টি এখানে জিতত। যদি বলেন সত্যিকারের ভোট বলতে আপনারা নিজেরাই দেখিয়েছেন লুট কারে বলে, সন্ত্রাস কাকে বলে, বাগদার মানুষ দেখেছে। বাগদার মানুষ আতঙ্কে, সাধারণ মানুষ ভোট দিতে যায়নি, ভোট দিতে দেওয়া হয়নি তাদেরকে। তাদেরকে আগের দিন রাত্রিরে প্রত্যেক বাড়ি বাড়িকে হুমকি দিতে। এত মন্ত্রী অভিষেক আর মমতা বাদে এখানে কে আসেনি? তো এত লোক যদি এসে পাড়ায় পাড়ায় ঘুরে বলে দেখে নেবো, না জিতলে অমুক করব, তো সেখানে যা হবার তাই হচ্ছে। তারপরে আপনারা গাতপুকুরে দেখেছেন প্রার্থীকে খুন করতে গেছিল সেখানে পুলিশের সামনে, প্রাণে বেঁচেছে সে, ওখানে গাড়ি ভাঙচুর, ভোট দিতে দেয়নি ওখানে মানুষকে। বাঁশঘাটায় দেখুন হিন্দুদের ভোট দিতে দেয়নি, বিভিন্ন জায়গায় হিন্দুদের ভোট দিতে দেয়নি, তাদেরকে আগের দিন রাত্রে শাসিয়ে দিয়ে এসে ভোট কেন্দ্রে যাবেন, সেই সব ভোট এরা প্রক্সি ভোট মেরে দিয়েছে, দিয়ে নিজেদের মতো নিজেরা ভোট করে নিয়েছে। মানুষ ভোট দেয়নি। যেখানে মানুষ ভোট দিতে পেরেছে সেখানে দেখবেন লিড আছে।
এক মাস আগেই লোকসভা নির্বাচন হলো, সেখানে দেখা গেল 20,000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছে।
লোকসভা ভোটে মানুষ ভোট দিয়েছিল বলে শান্তনু ঠাকুর 20,000 প্লাস ভোটে জিতেছিল, আর এখানে মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়নি। এই তৃণমূলের এরাই নিজেরা ভোট দিয়ে নিয়েছে।
এখনো গণনায় কিছু সময় বাকি রয়েছে।
এখনও আশায় আছি, যেখানে যেখানে মানুষ ভোট দিতে পেরেছে সেখানে সেখানে লিড হবে।
ভোট পরবর্তী সময় কোনো হিংসার আশঙ্কা কি করছেন?
দেখুন, এটা তৃণমূলের ও তো জন্মগত অধিকার, হিংসা ঘটানো আর লাভঝাপ দেওয়া, এ তো তৃণমূলের জন্মগত অধিকার। দেখুন ওখানে গিয়ে, ওখানে দেখুন, আপনারাই তো আসলেন, কি শুরু করে দিয়েছে, কি শুরু করে দিয়েছে। তাহলে মানুষ এদেরকে ভোট দেয়? মানুষ এদেরকে ভোট দেয়নি, এরা নিজেরাই দিয়ে নিয়েছে।